এই রেনিসিন একবার হলেও ব্যবহার করুন। দেখুন ম্যাজিকের মতো ব্যথা বা জ্বালাপোড়াবিহীন মাত্র সাত দিনে নাকের মাংস দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম। অস্বাভাবিকভাবে নাকের মাংস বৃদ্ধি পেলে বা পলিপাস হলে যদি অনেক চেষ্টার পরও না সারাতে পারেন, তাহলে নির্দ্বিধায় এই সমস্যার সঠিক ও স্থায়ী চিকিৎসার জন্য এই রেনিসিন একবার হলেও ব্যবহার করুন। একটি বড়দের জন্য এবং অন্যটি ছোটদের জন্য। দেখুন ম্যাজিকের মতো ব্যথা বা জ্বালাপোড়াবিহীন মাত্র সাত দিনে নাকের মাংস দূর হয়ে যাবে।
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আমার নাকে পলিপাস ছিল।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে তিন দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
ব্যবহার পদ্ধতি মেডিসিনের সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। শুধু নাকের পলিপাস বা মাংস বৃদ্ধি নয়, naker har baka, সাইনোসাইটিস ও অনবরত ঠান্ডা লাগার অসাধারণ স্থায়ী সমাধান রয়েছে এই মেডিসিনে।
আমার দোকান পাশেই। আমি আলী হোমিও কেয়ার থেকে চিকিৎসা নিয়েছি, ট্রিটমেন্ট নিয়ে আমার ভালো হয়েছে। আমি দেখি অনেক দূর দূর থেকে লোকজন আসে, ওনার চিকিৎসা খুব ভালো, সবাই প্রশংসা করে। চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। উনি কোনো খারাপ মেডিসিন দেয় না, উনি ভালো মেডিসিন দিয়ে কাজগুলো করে খুব সুন্দরভাবে।
কোনোভাবে প্রতারণা বা অ্যাসিডের ভয় নেই। আমি dr lina jahan নিশ্চয়তার সাথে বলছি, বাংলাদেশের সেরা মেডিসিন না হলে টাকা ফেরত দিব। যেহেতু ঠান্ডা বা অ্যালার্জি জনিত রোগ, তাই এই মেডিসিনের সাথে পাবেন এই গ্রিনডিলিয়া রোবাস্টা প্লাস। প্রাকৃতিকভাবে শ্বাস প্রশ্বাস সহজীকরণের জন্য থাকবে এই পলিপ গার্ড। জটিল ও পুরাতন নাকের মাংস বৃদ্ধি বা পলিপাসের জন্য থাকবে এই সিনাবেরিস। সব মিলিয়ে নাকের সকল জটিলতা নিরসনে মোট চারটি বিদেশি মেডিসিন থাকবে আপনার নাকের এই জটিলতা স্থায়ী সমাধানের জন্য। এই চারটি বিদেশি মেডিসিনের অসাধারণ কম্বো প্যাকেজটি যারা সংগ্রহ করতে চাইছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপে কল করবেন, অথবা আলী হোমিও কেয়ারের আরো একজন ডাক্তার, ডাক্তার লুৎফুন নেছা, যার হোয়াটসঅ্যাপ নম্বরটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেসেজ না করে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করুন। বারো বছরের অধিক সময় ধরে আমরা এই নাকের পলিপাস চিকিৎসাটি দিচ্ছি, কোনো অভিযোগ নেই। আমি dr lina jahan রয়েছি, অভিজ্ঞ ডাক্তার এম এস আলী রয়েছেন। সারা বাংলাদেশের মানুষ আলী হোমিও কেয়ার সম্পর্কে ভালো করেই জানেন। আমাদের মূল প্রতিষ্ঠান আলী হোমিও কেয়ার। প্রতিদিনের তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। পরামর্শ ও চিকিৎসা সেবার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।